We are looking for শত্রুজ কিংবা this is ঘোষণা অফ গভর্নমেন্ট, এমনই অদ্ভুত সব ডায়ালগ বলতেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। ঘটনা দুই হাজার চার সালের। চোখে সোনালি রঙের রোদ চশমা, পরনে সাদা পাঞ্জাবি, হাতে একটি রকেট লঞ্চার। নেড়েচেড়ে দেখছেন পুলিশ ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন তা নিয়ে। টার্গেট ছিল ভারতের সেভেন সিস্টার্সকে স্বাধীন করা। সেই মামলার আসামি হিসেবেই দীর্ঘ দুই দশক জেলে ছিলেন বাংলাদেশের সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সম্প্রতি শেখ হাসিনার পতনের পর নতুন করে আলোচনায় চলে আসেন লুৎফুজ্জামান বাবর। বর্তমানে অনেকের কাছে নতুন করে জনপ্রিয় হলেও অনেক আগে থেকেই তিনি বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন। লুৎফুজ্জামান বাবর উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করেন। তার জন্ম নেত্রকোনা জেলায়। নেত্রকোনার এক ধনী বাঙালি মুসলিম পরিবারের সন্তান তিনি। তার বাবার নাম এ কে লুৎফর রহমান, যিনি কিনা বাংলাদেশের পুলিশের একজন সিনিয়র অফিসার ছিলেন। লুৎফুজ্জামানের বাবা তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিরাপত্তা দলের একজন সদস্য ছিলেন। সেই থেকে জিয়া ও তার স্ত্রী খালেদা জিয়ার সাথে তার পরিবারের ব্যক্তিগত পরিচয় ছিল। লুৎফুজ্জামান বাবরের মার নাম জোবাইদা রহমান। তারা চার ভাই ও তিন বোন। এর মধ্যে লুৎফুজ্জামান বাবর তৃতীয়। তিনি বেড়ে উঠেছেন রাজধানী ঢাকার মগবাজারের এলাকায়। রাজধানী ঢাকাতেই তার শিক্ষাজীবন অতিবাহিত হয়। আশির দশকে হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের সময় বাবরের বিরুদ্ধে ক্যাসিও ডিজিটাল ঘড়ির অবৈধ চোরাচালানের একটি অভিযোগ আসে। এই কারণে অনেকের কাছে তিনি ক্যাসিও বাবর নামেও পরিচিত ছিলেন। গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ বিরোধী আন্দোলনেও সক্রিয় ছিলেন লুৎফুজ্জামান বাবর। এরশাদের পতন হলে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটিতে যোগদান করেন। এরপর উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সময়ে Netrokona চার আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে BNP মনোনীত প্রার্থী হিসেবে নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন লুৎফুজ্জামান বাবর। এরপর দুই হাজার এক সালে দ্বিতীয়বারের মতো একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তারপরই ভাগ্য খুলে যায় তার। ঠাঁই পান খালেদা জিয়ার নেতৃত্বাধীন মন্ত্রিসভায়, দায়িত্ব পান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। দুই হাজার এক সালে তিনি খালেদা জিয়া মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। প্রথমে ওই মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury.
কিন্তু দুর্বৃত্তদের গুলিতে একটি শিশুর মৃত্যুর ঘটনায় আল্লাহর মাল আল্লাহ নিয়া গেছে মন্তব্য করে বিপাকে পড়েন আলতাফ হোসেন চৌধুরী। তাই তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আলতাফ হোসেন চৌধুরীকে সরিয়ে দেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে। এরপর তার জায়গায় আর কাউকে নিয়োগ দেননি। এদিকে লুৎফুজ্জামান বাবর ছিলেন ওই আলতাফ হোসেন চৌধুরীর বিশ্বস্ত অনুচর। ফলে আলতাফ হোসেন চৌধুরীর বিদায়ে বাবরের ভাগ্য খুলে যায়। তিনি হয়ে যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বেসর্বা। নিয়ম অনুযায়ী কোনো মন্ত্রণালয়ে ক্যাবিনেট মন্ত্রী না থাকলে প্রধানমন্ত্রী ওই মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত মন্ত্রী হিসেবে কাজ করেন। যেহেতু খালেদা জিয়া প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়ে ব্যস্ত, তাই প্রতিমন্ত্রী হিসেবে লুৎফুজ্জামান বাবরই হয়ে ওঠেন সেই মন্ত্রণালয়ের অঘোষিত প্রধান। অবশ্য লুৎফুজ্জামান বাবরের বেশিরভাগ সিদ্ধান্ত আসত তার অঘোষিত বস আলতাফ হোসেন চৌধুরীর আদেশ নির্দেশ অনুসারে। এরপর একের পর এক আলোচিত ও সমালোচিত কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়েছিলেন বাবর। তার জনসেবা ও উন্নয়নমূলক কাজের জন্য খুব দ্রুত জনপ্রিয়তা পান তিনি। তবে BNP ক্ষমতা থেকে চলে গেলে দুই হাজার চার সালের একুশ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দেয় আদালত। এরপর দুই হাজার সাত সাল থেকেই লুৎফুজ্জামান বাবর কারাগারে আছেন। এছাড়াও দশ ট্রাক অস্ত্র মামলায়ও তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। জ্ঞাত আয় বহির্ভূত মামলায় তাকে আট বছরের কারাদণ্ড দেয়া হয়। তবে এসব মামলার বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তার পরিবার এবং অনুসারীদের। অনেকের মতে লুৎফুজ্জামান বাবর BNP র সরকারের আমলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ওই সময় তিনি নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় বহু মানুষকে চাকরিসহ বিভিন্নভাবে সহযোগিতা করায় জননন্দিত নেতা হিসেবে পরিচিতি হন। অনেকের মতে লুৎফুজ্জামান বাবর BNP সরকারের আমলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ওই সময় নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় বহু মানুষকে চাকরিসহ বিভিন্নভাবে সহযোগিতা করায় জননন্দিত নেতা হিসেবে পরিচিত হন। তাকে গ্রেনেড হামলা ও দশ ট্রাক অস্ত্রসহ বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে। তবে এর মাঝেই বেশ কিছু মামলায় জামিন পেয়েছেন বাবর। শোনা যাচ্ছে অতি শীঘ্রই হয়তো মুক্তি পাবেন তিনি।